এটা হচ্ছে আজকের মূল বক্তব্যের বিষয়বস্তু। দেখেন, ইসলামের মধ্যে চার মাযহাবের কথা হচ্ছে, যদি নারী নির্দিষ্ট সীমার বাহিরে যায় তাহলে সাথে মাহরাম নিয়ে যেতে হবে। এই নির্দিষ্ট সীমা কতটুকু এটা নিয়ে মত ইখতিলাফ রয়েছে, কিন্তু নির্দিষ্ট সীমার বাহিরে গেলে সাথে মাহরাম নিয়ে যেতে হবে, এটার মধ্যে সবাই একমত। সমস্যাটা হচ্ছে কোথায়? সমস্যা হচ্ছে যে আমার সমাজ, আমার শিক্ষা, আমি যেভাবে বড় হয়েছি, এটা তো বলছে না, এটা মানা যাবে না, কারণ এটা মানব অধিকারের বিরোধী। আপনি যদি ইসলাম হন, আপনি যদি প্রকৃতপক্ষে ইসলাম হন, আপনার পক্ষে মানতে সমস্যা কোথায়? ইসলাম আপনাকে একটা শিখায়, ইসলাম যেটাকে হালাল করে হালাল মনে করে, পশ্চিমারা যে তারা সভ্যতা মনে করে এটা আপনাকে হারাম মনে করে। ইসলাম আপনাকে দিয়েছে একটা চশমা, পশ্চিমারা দিয়েছে আপনাকে আরেকটা চশমা। আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই তাহলে সহজে বুঝতে পারবেন। আপনি যদি দুই চোখে দুই কালার চশমা দিয়ে রাস্তায় হাঁটতে যান তাহলে অবশ্যই আপনি হোঁচট খেয়ে পড়ে যাবেন। ঠিক তদরূপ আপনাকে নাইলে ইসলামের যে চশমা দেওয়া, ইসলাম যে চশমা দিয়েছে সেই চশমা আপনাকে গ্রহণ করতে হবে, আর নাইলে আপনাকে যে পশ্চিমা সভ্যতা সংস্কৃতি আপনাকে যে চশমা দিয়েছে সেই চশমা গ্রহণ করবে। আপনাকে কোনো একটা দিক অবশ্যই বেছে নিতে হবে। প্রিয় উপস্থিতি, ইসলাম কাকে বলে? ইসলাম হচ্ছে একটি শাশ্বত জীবন ব্যবস্থা। ইসলাম কোনো কল্পনা নয়, কোনো এক সম্প্রদায়ের ধর্ম নয়। ইসলাম মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত চিরন্তন সত্য একটি জীবন ব্যবস্থা। রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয় এই কোরআন সেই পথ দেখায় যেটা সর্বসঠিক, সর্বাধিক সত্য। প্রিয় উপস্থিতি, ইসলাম শুধু হজ, যাকাত, নামাজ, রোজা এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। ইসলাম শিক্ষা দেয় সভ্যতার ভিত্তি, জ্ঞানের দিশা, গবেষণার প্রেরণা, উন্নতির চাবিকাঠি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান সম্পর্কে বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। মহান রব্বুল আলামিন এই জ্ঞানের প্রসঙ্গে বলেন যে কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, বলুন যারা জানে যারা জানে না তারা কি সমান হতে পারে? আসুন, আমরা যে বর্তমান যে আধুনিকতা মনে করি, আমরা মনে করি পশ্চিমাদের সভ্যতা, সংস্কৃতি, তাদের কালচারগুলো নিজের ব্যক্তি, নিজের জীবনের মধ্যে ফিট করা, নিজের চলার মধ্যে আনাকে আমরা আধুনিকতা মনে করি। পশ্চিমার আধুনিকতা বলতে তারা আধুনিকতা বলতে বোঝায় ব্যক্তি স্বাধীনতাকে সর্বাধিক প্রাধান্য দেওয়া, ধর্মকে সমাজ এবং রাষ্ট্রকে আলাদা করে রাখা। তারা আধুনিকতা বলতে এটা বোঝায়। ইসলামের সাথে বর্তমান যে আধুনিকতা, এটার মধ্যে অনেক সাংঘর্ষিক রয়েছে। তারা আধুনিকতার নামে যখন নারীকে সুখের বস্তু বানানো হয়, তখন ইসলাম নারীকে দেয় মর্যাদা। রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ যে আমি মানব জাতিকে মর্যাদা দিয়েছি। তারা আধুনিকতার নামে যখন সমলিঙ্গ বিবাহ বৈধ করা হয়, তখন ইসলাম তাকে স্পষ্টভাবে হারাম ঘোষণা করে। প্রিয় উপস্থিতি, ইসলাম আধুনিকতার সুন্দর সুন্দর দিকগুলো গ্রহণ করে এবং মন্দ দিকগুলো প্রত্যাখ্যান করে। আধুনিকতার নামে যদি আল্লাহকে ভুলে দেয়, কোরআনকে ভুলে দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ভুলে দেয়, সেটা আধুনিকতা নয়, বরং আধুনিকতার নামে সেটা একটা অন্ধকার। আর আধুনিকতার আলো যদি ইসলামে ব্যবহৃত হয়, তাহলে ইসলামকে, তাহলে পুরো পৃথিবীকে করবে শান্তির বাগান।
ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা জানো।
আমাদের কর্তব্য হচ্ছে ইসলামের সুন্দর আধুনিকতার সুন্দর সুন্দর দিকগুলো গ্রহণ করা আর মন্দ দিকগুলো প্রত্যাখ্যান করা। আধুনিকতার সুন্দর দিকগুলো গ্রহণ করে ইসলামের সৌন্দর্য এবং নৈতিকতা রক্ষা করা। কারণ আমাদের পথ চলার একটা মাধ্যম হচ্ছে আল কোরআন এবং সুন্নাহ, যেখানে নিহিত রয়েছে মানব জাতির জন্য সর্বোত্তম জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে আধুনিকতা গ্রহণ করে ইসলামের নৈতিক সৌন্দর্য রক্ষা করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
15 নম্বর প্রতিযোগী মোহাম্মদ ওমর ফারুক, জামাতে সিও। প্রস্তুত থাকবে 16 নম্বর প্রতিযোগী মোহাম্মদ এমদাদ, জামাতে জাহাঙ্গীর। আমরা এই অধিবেশনের একেবারেই শেষ প্রান্তে চলে আসছি। তারপরে ইনশাআল্লাহ আরম্ভ হবে আরবি বক্তব্য খ বিষয়ক প্রতিযোগিতা জামাতে ইয়াজদাহম থেকে জামাতে হাফতমের ছাত্রবৃন্দদের। আমি আরবি বক্তব্য খ বিষয়ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রদেরকে আহ্বান করছি, আপনারা মঞ্চের কাছে চলে আসুন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون، صدق الله العظيم। দক্ষিণ চট্টলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন আল জামিয়াতুল ইসলামী আল আরবিয়া মুজাহিরুল উলুম মাদ্রাসা আত-তাফসীর কর্তৃক আজকের বার্ষিক সিরাত সেমিনারে উপস্থিত মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত সুধী সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমার নির্ধারিত বিষয়বস্তু হচ্ছে ইসলাম ও আধুনিকতা। উক্ত বিষয় আলোকে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোকপাত করার চেষ্টা চালাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সুধী, আমরা আজ এমন এক যুগে বসবাস করছি যেখানে আধুনিক বিজ্ঞান প্রযুক্তি, উন্নত চিন্তাধারা মানুষের জীবনযাপনকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়ে পৌঁছেছে। আধুনিকতা বলতে যেমন বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেডিকেল সায়েন্স, যোগাযোগ প্রযুক্তি, মহাবিশ্বের সম্প্রসারণ ইত্যাদিকে বোঝায়। এখন এই প্রেক্ষাপটে সবার মুখে মুখে একটি প্রশ্ন জেগে ওঠে, সেটি হলো ইসলাম কি এই আধুনিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ, নাকি ইসলাম কেবল মধ্যযুগের একটি চিন্তাধারা? আসুন এই নিয়ে আজকে আমার আলোচনা। প্রিয় সুধী, ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, a complete code of life. অর্থাৎ ইসলামকে শুধু নামাজ, রোজা ইত্যাদির মধ্যে সীমাবদ্ধ করলে চলবে না, বরং ইসলাম এটা মানুষকে পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক সর্বক্ষেত্রে দিক নির্দেশনা দেয়। এই প্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, অর্থাৎ আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করলাম এবং তোমাদের জন্য আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম। এদিকে বোঝা যায় আধুনিক জীবনযাপনের জন্য আমাদের অন্য কোনো দর্শন বা আইডল পূজার দরকার নেই। ইসলাম হচ্ছে আমাদের একমাত্র আইডল, যার মধ্যে রয়েছে সমস্ত কিছু সমস্যার সমাধান। প্রিয় রুজুরি, ইসলাম এবং কোরআন হাদিস মানুষকে চিন্তাশীল হতে, প্রশ্ন করতে এবং প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করতে উৎসাহিত করে। আধুনিক বিজ্ঞান যেমন ভ্রূণের বিকাশ, মহাবিশ্বের সম্প্রসারণ এবং বিভিন্ন ধরনের প্রযুক্তিগত অগ্রগতি দেখাচ্ছে, তেমনি ইসলামিক দিক নির্দেশনা মানুষকে বিজ্ঞানের পথে জ্ঞান পরিচালনার জন্য উৎসাহিত করে, পরিচালিত করে। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। রাসূলুল্লাহ ইসলামের এক হাদিসে এসেছে যে তোমরা শৈশব থেকে মৃত্যু অবধি পর্যন্ত জ্ঞান অর্জন করো, আল বাইহাকি। এ থেকে প্রতীয়মান হয় আধুনিক জ্ঞান বিজ্ঞান গবেষণা এগুলো ইসলামের ওই দাবি, ইসলামের পরিপন্থী না। প্রিয় শ্রোতা মণ্ডলী, কোরআন ও হাদিসে মানুষকে বিভিন্নভাবে আধুনিকতার সাথে সামঞ্জস্যতা বজায় রাখার জন্য উৎসাহ প্রদান করা হয়েছে। কোরআন আধুনিকতার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যুক্তিবাদিতা। যে যুক্তিবাদী মনোভাবকে কাজে লাগিয়ে মানুষ আজ তার প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জন করছে। যেমন আমরা যদি মুসলিম সভ্যতা সোনালী যুগের ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখো আল বিরুনি, ইবনে সিনা, ইবনে হাইসামদের মতো মহান ব্যক্তিত্ব তারা পদার্থবিজ্ঞান, জ্যোতির্বিদ্যা এবং চিকিৎসাবিদ্যার মধ্যে তারা এই যুক্তিবাদী মনোভাবকে কাজে লাগিয়ে নেতৃত্ব দিয়েছে, যা ইসলামী শিক্ষারই বাস্তব প্রতিফলন। এছাড়া ইসলামিক কিছু চিন্তাবিদও কোরআন ও বিজ্ঞানের সামঞ্জস্যতা স্বীকার করে গিয়েছেন। কবি আল্লামা ইকবাল বলেন, কোরআন বিজ্ঞান নয়, বরং বিজ্ঞানের পথে আল্লাহর নিদর্শন। এছাড়া ফরাসি বিজ্ঞানী মরিস বুখাই বলেন, কোরআনের বহু নিদর্শন আধুনিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রকৃত ধর্ম ইসলাম কখনো কোনো নতুন আবিষ্কারের কারণে কোনো বিষয়ের প্রতি কোনো ধরনের বাধ্যবাধকতা আরোপ করেনি, বরং সময়ে তাকে প্রশংসনীয় বলা হয়েছে। তবে এটাও বাস্তব সত্য যে প্রগতিবাদী এই আধুনিকতা পৃথিবী মানুষকে যেভাবে বস্তুগত উন্নতি চরম শিখরে পৌঁছে দিয়েছে, তেমনি মানুষকে এটি বিভিন্ন ধরনের আর্থিক ব্যাধিতে আক্রান্ত করেছে। প্রগতির এই আশীর্বাদে মানব ইতিহাসে আজ অনেকে ফেরাউন সাদ্দাদে পরিপূর্ণ, এমনকি তারা রাজত্বের শক্তি অহমিকায় পৌঁছে রাজত্বের সীমা ডিঙ্গিয়ে ক্ষুধায়ত্বের দাবি করে বসেছে। যে প্রগতি হিটলার এবং মুসোলিনিকেও জন্ম দিয়েছে, যে প্রগতিতে আজকে ব্রিটেনের সংসদে সমকামিতার মতো বিল মঞ্জুর করা হয়েছে। সুতরাং বলা যাচ্ছে ইসলাম এবং আধুনিকতা হচ্ছে একটি দুধারী তরবারি নিয়ে, যা একদিকে মানুষকে উপকার সাধন করে বটে, তবে অন্যদিকে সর্বনাশের প্রতিও ডেকে আনতে পারে।
সেক্ষেত্রে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করতে হবে যে আমরা কোন সিদ্ধান্তের ভিত্তিতে, কোন মাপকাঠির ভিত্তিতে এই সিদ্ধান্ত নিব যে কোন আবিষ্কারটি উপকারী আর কোনটি অপকারী, ক্ষতিকারক এবং পরিত্যাজ্য। আর যার একটিমাত্র সমস্যার সমাধান হচ্ছে একমাত্র ইসলাম, অর্থাৎ আল্লাহ তাআলার প্রদত্ত দিক নির্দেশনা এবং আল্লাহ তাআলার বিধিবিধান। মানব জাতির মুক্তির জন্য একটিমাত্র পথ এবং একটিমাত্র আদর্শ হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের গভীর জ্ঞান অর্জন করার পাশাপাশি বিজ্ঞানের বিভিন্ন জ্ঞানে পারদর্শিতা অর্জন করার তৌফিক দান করুন এবং এই দুইয়ের সমন্বয়ে বিজ্ঞান পৃথিবীকে এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।